কিচেনের সিঙ্ক, এই যে সকলে যারাই ব্যবহার করেন এরকম এই এই সিঙ্কটা ব্যবহার করবেন, এই সিঙ্কটা সবচেয়ে ভালো। এই যে পানিগুলো লক করে রাখতে পারবেন আপনি, ফ্রিজ থেকে যা কিছু খোলে ফ্রিজ থেকে এনে এই পানিতে ভিজিয়ে রাখতে পারবেন। তো ওই সিঙ্কটা সবগুলো ব্যবহার করবেন, এই সিঙ্কটা সবচেয়ে ভালো, দামি হলেও এটাই ব্যবহার করবেন। এই যে এই যে এই যে আউট পানির লাইন, আর এই সিঙ্গেল লাইনটা আমরা এই যে এখান থেকে এক্সট্রা লাইন দিছি, এই যে এই যে সিঙ্গেল লাইনটা এখানে, সিঙ্গেল লাইনটা এখানে দেওয়ার কারণ হলো এই যে এ হাউজে আর পানিটা পড়বো না, সিঙ্ক ব্যবহার করলে এদিকে কাঁচা টাচা এসে জমা থাকবো না। এই তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।